বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব এক গভীর এবং শিক্ষণীয় ঘটনার কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করার ঘটনা এবং তার পরিণতিতে সূরা ফালাক ও সূরা নাস এর অবতরণ। তো চলুন শুরু করি। এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে এক অজানা অসুস্থ হন। তার দেহে দুর্বলতা দেখা দিল, মনোযোগেতে দেখা দিল বিভ্রান্তি। তিনি মাঝে মাঝে মনে করতেন কিছু করেছেন, অথচ বাস্তবে তা করেননি। এ অস্বাভাবিক অবস্থায় এক রাতে তিনি একটি বিশেষ স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন দুজন ফেরেশতা তার কাছে এসেছেন। একজন মাথার কাছে বসেছেন, অন্যজন পায়ের কাছে। তাদের মধ্যে শুরু হলো কথোপকথন। প্রথম ফেরেশতা জিজ্ঞেস করলেন, এর কি হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বললেন, ইনি জাদুগ্রস্ত হয়েছেন। প্রথম ফেরেশতা জানতে চাইলেন, কে জাদু করেছেন? উত্তর এলো, ইহুদি লাবিদ ইবনে আসাম। তিনি একটি চামড়ার ফিতায় জাদু করে তাতে গিঁট বেঁধেছেন এবং তা জর ওয়ান নামক কূপের নিচে একটি পাথরের তলায় লুকিয়ে রেখেছেন। প্রথম ফেরেশতা বললেন, তুমি তা বের করো এবং আগুনে জ্বালিয়ে দাও। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন সাহাবীকে পাঠালেন সেই জর ওয়ান কূপে। তারা কূপে গিয়ে দেখলেন পানির রং হলদে এবং আশেপাশে রয়েছে খেজুর গাছ। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি চামড়ার ফিতায় পেলেন, যার সঙ্গে চিরুনি ও কিছু চুল পেঁচানো ছিল। তাতে ছিল 11টি গিঁট। এই ঘটনার পরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন দুইটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা ফালাক, সূরা নাস। এই দুই সূরার মোট আয়াত সংখ্যা 11। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াত তেলাওয়াত করেছিলেন, আর প্রতিটি আয়াতের সঙ্গে সঙ্গে এক একটি গিঁট খুলে যাচ্ছিল। যখন সব গিঁট খুলে গেল, তখনই তার দেহে ও মন পুরোপুরি সুস্থ হয়ে উঠল। এমন অনুভূতি যেন কিছু হয়নি কখনো। আমাদের জন্য শিক্ষা। এই ঘটনা আমাদের অনেক কিছু শেখায়, যেমন নবী রাসূলরাও মানুষ, তাদের উপরও বিপদ আসতে পারে। আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও হেদায়েত সবসময় প্রস্তুত থাকে তার প্রিয় বান্দাদের জন্য। সূরা ফালাক ও সূরা নাস কিয়ামত পর্যন্ত থাকবে আমাদের রক্ষা কবচ হিসেবে, জাদু, হিংসা, কুমন্ত্রণা ও সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য। তো প্রিয় ভাই ও বোনেরা, এই দুই সূরা যেন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। নিয়মিত পাঠ করুন সকালে, সন্ধ্যায়, ঘুমানোর আগে। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এটি একটি অন্যতম শক্তিশালী মাধ্যম। আপনি যদি এই ভিডিওটি উপকারিত মনে করেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক গান পেতে প্রতিদিন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।